নান্দাইল ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী শিক্ষামূলক সংগঠন মরহুম আব্দুল জলিল শিক্ষা ফাউন্ডেশন এর উদ্যোগে জাহাঙ্গীরপুর ইউনিয়নের অন্তর্গত বরিল্লা স্কুল অ্যান্ড কলেজে পঞ্চাশ জন অসহায় ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আশরাফুল জামান রিপন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিল্লা স্কুল অ্যান্ড কলেজে অধ্যক্ষ রোসমত আরা বেগম, উত্তর জাহাঙ্গীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজিম উদ্দিন, বরিল্লা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক লুৎফুন নাহার লিমা, উত্তর জাহাঙ্গীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আদনান ইউসুফ রাজু, মুকুল চন্দ্র পাল ও সাংবাদিক হুমায়ুন কবির। প্রধান আলোচক মোহাম্মদ আশরাফুল জামান রিপন, হুমায়ুন কবির জেলা প্রতিনিধি। ছবিচিত্র বিস্তারিত।
তোমাদের আজকে কেমন লাগতেছে? প্রশ্ন করবে ঠিক মতো? এই এই অনুষ্ঠান সফল করতে সার্বিক দিকভাবে সহযোগিতা করেছেন প্রবাসী হিমেল মাহমুদ সরকার ও রফিকুল ইসলাম আঙ্কেল, সৌদি আরব প্রবাসী আনিসুর রহমান। সকলকে ধন্যবাদ জানাই। আরো আরো ধন্যবাদ জানাই এই স্কুলের সবচেয়ে আমার সম্মানিত ম্যাম রুসমতারা বেগমকে। তিনি অত্যন্ত, আমরা যেদিন স্কুলে প্রবেশ করেছি তিনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। এই অনুষ্ঠানে আজকে আমরা সম্পূর্ণ করেছি, এই জন্যই ম্যামকে আব্দুল জলিল শিক্ষা মঞ্চ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকের মতো এখানে বিদায় বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে। সবাই সবাইকে দেখবো, ভালো থাকো, দেখা হবে। ওকে, করেছি তোমরা সবাই পাইছো নাকি? তোমাদের কেমন লাগতেছে? প্রশ্ন করবে ঠিক মতো? এই এই অনুষ্ঠান সফল করতে সার্বিক দিকভাবে সহযোগিতা করেছেন প্রবাসী হিমেল মাহমুদ সরকার ও রফিকুল ইসলাম আঙ্কেল, সৌদি আরব প্রবাসী আনিসুর রহমান। সকলকে ধন্যবাদ জানাই। আরো আরো ধন্যবাদ জানাই এই স্কুলের সবচেয়ে আমার সম্মানিত ম্যাম রুসমতারা বেগমকে। তিনি অত্যন্ত, আমরা যেদিন স্কুলে প্রবেশ করেছি তিনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। এই অনুষ্ঠানে আজকে আমরা সম্পূর্ণ করেছি, এই জন্যই ম্যামকে আব্দুল জলিল শিক্ষা মঞ্চ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী।